বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা স্কুল পর্যায়ে সহকারী শিক্ষক যারা প্রিলিমিনারি পাশ করেছেন এবার লিখিত পরীক্ষা দেবেন রসায়ন বিষয়ে। তো আপনাদের বিষয় কোডটা হচ্ছে 320, পূর্ণমান হচ্ছে 100। আপনাকে 3 ঘন্টা ব্যাপী একটা লিখিত পরীক্ষা দিতে হবে। তো এই সিলেবাসের মধ্য থেকে আপনাকে প্রশ্ন করা হবে। তো সিলেবাসটা আমি এক নজরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে ক থেকে রয়েছে ভৌত রসায়ন, খতে রয়েছে জৈব রসায়ন, গতে রয়েছে অজৈব রসায়ন, ঘতে রয়েছে শিল্প রসায়ন। তো এই যে অংশটুকু আপনারা দেখতে পেলেন, এখানে আপনারা ভিডিও পজ করে আপনারা সিলেবাসটা দেখে নিতে পারবেন। তো আমি এই সিলেবাসটা আপনাদেরকে জাস্ট এইভাবে সোয়াইপ করে দেখিয়ে দিলাম। তো এবার আমরা মূল আলোচনায় আসব। এখানে সাজেশনের কিছু নেই। এই সাজেশন পেতে গেলে আমি মনে করব এখানে যে অংশটুকুই সিলেবাস রয়েছে, আপনি এই সিলেবাসের মধ্যে যদি 90% সিলেবাস কমপ্লিট করতে পারেন, তাইলে পরীক্ষায় আপনি 80% সিলেবাস থেকে পেয়ে যাবেন, অর্থাৎ আপনি 80% কমন পাবেন নিশ্চিত। তো 80% লেখার পর যদি আপনি 60 নাম্বার প্লাস পেয়ে যান, তাইলে আপনি লিখিততে পাশ তথা আপনি নিবন্ধন পাশ করতে পারবেন, ভাইভাতে আপনি অল্প পেলেও। তো এবার আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে এই সিলেবাসটা আপনি কিভাবে কমপ্লিট করবেন। তো আপনাকে প্রথমেই দিনের শুরুতে 3 ঘন্টা এবং রাতের শুরুতে 3 ঘন্টা বা শেষে যেভাবেই হোক আপনাকে দিনে 6 ঘন্টার একটা রুটিন আপনি তৈরি করে নিলেন। এই 6 ঘন্টা আপনি প্রিপারেশন নেবেন। তো এই প্রিপারেশনটা আপনি সেট করে নেবেন রুটিন। তারপর আপনি মনে করলাম প্রথম দিন পড়াশোনা শুরু করবেন পদার্থের অবস্থা দিয়ে। আপনি যে কোনো জায়গা থেকেই শুরু করতে পারবেন, যেহেতু 4টা পার্ট এখানে রয়েছে, আপনি যে কোনো পার্ট, যে পার্ট সহজ হয় আপনি সেই পার্ট থেকেও শুরু করতে পারবেন। তো মনে করলাম আপনি ক পার্টই শুরু করেছেন, তো প্রথম দিনে আপনি 6 ঘন্টা এতটুকু পড়াশোনা করেছেন। পরের দিন কি করবেন, আপনি আবার এই অংশটুকুই রিভিউ দিবেন। রিভিউ দিয়ে আপনার নতুন যে সময় থাকবে, আপনি যে বাড়তি সময় থাকবে সেখানে আপনি নতুন টপিক পড়বেন। এরপরের দিন আপনি পুরোটাই রিভিউ দিবেন। রিভিউ দিয়ে দেখেন নতুন টপিক পড়ার জন্য আপনার কোনো সময় বেছে নেই। তো সেই ক্ষেত্রে আপনার টেনশনের কিছু নেই, আপনি পরের দিন আবার পুরোটাই রিভিউ দিবেন। রিভিউ দিয়ে দেখলেন আপনার 5 মিনিট সময় আছে, এই 5 মিনিট সময় আপনি নতুন টপিক পড়বেন। এরপরের দিন পুরোটাই রিভিউ দিবেন। রিভিউ দিয়ে দেখবেন আপনার নতুন সময়, নতুন টপিক পড়ার জন্য বাড়তি কোনো সময় নেই। এতে আপনার টেনশনের কিছু নেই, আপনি কন্টিনিউ করবেন এই সিস্টেমটা পুরো 25 থেকে 30 দিন। তারপরে দেখবেন আপনি পিছনে যতটুকুই পড়াশোনা করেছেন সব অংশটুকুই আপনার চোখের সামনে আয়নার মতো ভাসতে থাকবে। এই সিস্টেমটা আপনি যদি বেশি ভালোভাবে ফলো করতে পারেন তাইলে আপনি আপনার লক্ষ্যে প্রথম ধাপেই পৌঁছতে পারবেন। আমরা যারা সব সময় পড়ে থাকি, আমরা প্রতিদিন নতুন নতুন টপিক পড়ে থাকি, যার কারণে আমাদের এক একটা পড়া থেকে আর একটা পড়ার বিরাট গ্যাপ তৈরি হয়, যার কারণে আমরা আমাদের সিলেবাসটা নির্ধারিত সময়ে শেষ করতে পারি না এবং 2-3 বার নিবন্ধন পরীক্ষা দিয়েও পাশ করতে পারি না। তো এই ছিল আপনাদের বোঝানোর বিষয়। আপনারা আমার এই সিস্টেম অনুযায়ী পড়াশোনা করুন, দেখবেন প্রথম ধাপেই আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। এবং অনেকে বলে থাকে যে ntrca নিজ জেলায় পোস্ট না থাকলে টিকায় না, পরীক্ষায় পাশ করে না। দেখেন, এটা ভুল ধারণা। আপনি যখন 60+ নাম্বার পেয়ে যাবেন, আপনাকে নিবন্ধন পাশ করানো হবে এবং আপনাকে একটা নিবন্ধন আইডি দেওয়া হবে। এর পরপরই আপনি নিবন্ধন আইডি পেলে আপনার যখন এনটিআরসিতে পোস্ট ফাঁকা হবে তখন গণবিজ্ঞপ্তি আকারে প্রকাশ করবে, তখন দেখবেন এখানে আপনি যারা নিবন্ধন পাস শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে। সেই ক্ষেত্রে আপনি আপনার নিজ জেলা ছাড়া অন্যান্য জেলায় আপনি আপনার সাবজেক্টে জয়েন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আপনাদের অন্য কোনো কোয়েরি থাকলে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।